জায়গা থেকে নির্বাচিত হয় তারা তাদের টাকা পয়সাগুলা উঠানোর জন্য ব্যস্ত হয়ে যায় এবং তারা তখন টাকা পয়সা লুটপাট করতে লাগে। আর এই যে যাদের উপর তারা খরচ করছে এই মানুষগুলো তখন বিভিন্ন রকম বিজনেস স্টার্ট করে এই টাকা পয়সাগুলো দিয়ে।
দেশের যোগ্য নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রে আমি কিছুটা ভূমিকা রাখতে পারি।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচনটিকে ঘিরে সিলেট-১ আসনের তরুণেরা কী ভাবছেন তা জানতে আমরা আজ আছি সিলেট-১ আসনে। প্রথম ভোটার হিসেবে আমরা জানার চেষ্টা করব তাদের মনোভাব। আমরা আজ কথা বলছি এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সঙ্গে।
তবে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখতে পাই যে শতভাগ শুদ্ধ বিশুদ্ধ নির্বাচন হওয়া আসলে একটা চ্যালেঞ্জের ব্যাপার। তাও নির্বাচন কমিশন ও আইনশৃঙ্খলা বাহিনী যদি যৌথভাবে কাজ করে তাহলে আমাদেরকে একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারে। আর খেয়াল রাখতে হবে যেন সব দল সমানভাবে সুযোগ পায়।
তো এই জায়গা থেকে আমার খুব ভালো লাগতেছে যে দেশের যোগ্য নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রে আমি কিছুটা ভূমিকা রাখতে পারি আর কি। এই জায়গায় আমার এক্সপেকটেশন থাকবে যে একজন যোগ্য নেতৃত্বে আমরা কাউকে দেখতে চাই, আর সেই হিসেবে পরিপূর্ণ যোগ্যতা থাকতে হবে, সৎ থাকতে হবে, দক্ষ থাকতে হবে। এই জিনিসটা বিবেচনায় আমি প্রার্থী বিবেচনা করব, নির্বাচন করব এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে যে আমি প্রথম ভোটার হিসেবে ভোট দিতে পারবো ইনশাআল্লাহ।
যে ঘটনাগুলো আসলে বাংলাদেশে ঘটছে সেগুলোর উপরে। ধরেন আমরা রিসেন্টলি ডাকসু এবং জাকসুর নির্বাচন দেখেছি। তো এই জায়গায় নির্বাচন সুষ্ঠু হলেও আসলে নির্বাচনের প্রভাব রাখার মতো কিছু নিয়ামক আমরা বাইরে থেকে দেখেছি যে তারা হচ্ছে গিয়ে নির্বাচনের প্রভাব রাখতে চেষ্টা করেছে। তো এখানে আসলে যে মানে নির্বাচন যারা আয়োজন করেছিল সেই প্রশাসনের একটা শক্ত অবস্থান ছিল দেখে আমরা পরবর্তীতে নির্বাচন সুষ্ঠু হতে দেখেছি। জাতীয় নির্বাচনের ক্ষেত্রে যদি আমি এই উত্তরটা দিতে চাই তাহলে আমাকে দেখতে হবে যে আসলে প্রশাসনটা কি আসলে শক্ত হচ্ছে কিনা। প্রশাসন শক্ত হওয়ার উপর নির্ভর করবে যে মানে বাইরের প্রভাবকগুলো প্রভাব রাখলেও নির্বাচন সুষ্ঠু হবে কি হবে না। এখন পর্যন্ত আমি এই আস্থাটা রাখতে চাই বর্তমান সরকারের উপরে, বর্তমান প্রশাসনের উপরে যে তারা নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন করার জন্য সমর্থ হবেন।
আমার মনে হয় যে একজন সংসদ সদস্যের কিছু মিনিমাম একাডেমিক কোয়ালিফিকেশনস থাকা দরকার এবং সেই সাথে যেহেতু উনি একটা খুব ক্রিটিক্যাল এবং ডার্টি পলিটিক্স হ্যান্ডেল করতে হবে, আমার মনে হয় যে তার উচিত খুবই একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হওয়া, যিনি সৎ থাকবেন এবং যিনি অ্যাকাউন্টেবল থাকবেন। তিনি যে এরিয়া থেকে নির্বাচিত হবেন সেই এলাকার মানুষের কাছে এবং সংসদের কাছে তিনি অ্যাকাউন্টেবল থাকবেন। খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় হলো তিনি যাতে সেই যে এলাকা থেকে নির্বাচিত হচ্ছেন সেই এলাকার মানুষের সাথে আসলে কানেক্ট করার মতো এবিলিটি থাকে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যেটা 24শে জুলাইয়ের পর আসলে আরও বেশি ক্লিয়ার হয়েছে যে আসলে আমাদের যে ইয়াং জেনারেশন বা স্টুডেন্ট যারা আছে তারা যেহেতু আমাদের দেশের ডেভেলপমেন্টের একটা বড় স্টেক হোল্ডার, আসলে এটা খুব ইম্পর্ট্যান্ট যে আমাদেরকে তিনি রিপ্রেজেন্ট করতে পারেন। তো এই কোয়ালিটিগুলো যদি থাকে তাহলে আমি মনে করি যে একজন এমপি প্রার্থী আসলে সফলভাবে কাজ করতে পারবেন।
জুলাইয়ের পরে মূলত আমরা নতুন বাংলাদেশ নিয়ে একটা চিন্তার সুযোগ এসেছে। বেসিক্যালি 1971 সালের পরে প্রায় এই যে 53 বছর বা 54 বছর আমরা কিন্তু স্বাধীনতা অনেক আগে লাভ করেছি, বাট আমাদের যে সার্বভৌমত্ব বা স্বাধীনভাবে পুরো বিশ্বে একটা চলাফেরার সেই সুযোগটা আমাদেরকে ছিল না। এর রিজন ছিল যে বিদেশি প্রভুদের বিভিন্ন ইন্টারফেয়ার আমাদের রাষ্ট্রের ভিতরে অনেক বেশি ছিল। সো জুলাইয়ের পরে নতুন করে যে চিন্তা ভাবনা, আমাদের যে পররাষ্ট্রনীতিতে মেইন যে জিনিসটা আছে যে সবার সাথে বন্ধুত্ব, এই জিনিসটা আসলে ওয়ার্ক করে না। যেমন ফর এক্সাম্পল বিগত রেজিমে আপনি চিন্তা করেন, এই যে ফেসিবাদ ছিল 17 বছরে, এটা কিন্তু ভারতের একটা ইশারাই হয়েছিল। তা যেমন আমাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন ভারতে গিয়ে চেয়ে এসেছিলেন যে হাসিনাকে যাতে আরও 5টা বছর ক্ষমতায় রাখা হয়। সো ভারতের যে আধিপত্যবাদ শক্তি, সেটা হচ্ছে বাংলাদেশকে একটা সব জায়গায় গ্রাস করার চেষ্টা করেছিল, তাদের একটা স্টেটে রূপান্তর করার একটা ষড়যন্ত্র চলছিল এবং যদিও জুলাইয়ে তারা ব্যাহত হয়েছে, কিন্তু এরপরও তারা সেই জিনিসটা স্টপ করবে না। সো আমাদের ওই জায়গা থেকে সরে এসে বাংলাদেশকে যাতে একটা স্বাধীন রাষ্ট্রে পুরো বিশ্বের সামনে দাঁড় করা যায়, এই জন্য এই জিনিসটা এই জায়গায় আমাদের লড়াই আরও বেশি চালাতে হবে। ভারতীয় আধিপত্যবাদ বিদ্বেষী যে লড়াই, সেটা যাতে জারি থাকে বাংলাদেশের পররাষ্ট্রনীতি, সেটা খেয়াল রাখতে হবে।
আমার মতে রাষ্ট্রের যে সেক্টরে সংস্কার করার প্রয়োজন সেটা হচ্ছে একটা আমলাদের এবং প্রশাসনের। কারণ দেখা যায় আমরা না কমন সেন্স মনে করে থাকি যে রাজনীতিবিদরা হচ্ছে মিলি দেশটা চালায়, কিন্তু আসলে তো রাজনীতিবিদরা চালায় না, চালায় হচ্ছে এই প্রশাসন এবং আমলারা। দেখা যায় রাজনীতিবিদরা নির্বাচনের সময় খুব টাকা পয়সা খরচ করে তারা তাদের চামচাদের পিছে টাকা পয়সাগুলো দেয়, অ্যান্ড পরবর্তীতে দেখা যায় যখন তারা সেই জায়গা থেকে নির্বাচিত হয় তারা তাদের টাকা পয়সাগুলা উঠানোর জন্য ব্যস্ত হয়ে যায় এবং তারা তখন টাকা পয়সা লুটপাট করতে লাগে। আর এই যে যাদের উপর তারা খরচ করছে এই মানুষগুলো তখন বিভিন্ন রকম বিজনেস স্টার্ট করে এই টাকা পয়সাগুলো দিয়ে। তো আমার মতে যখন আমরা এই রাজনীতিবিদগুলোকে অবশ্যই বাদ দিব এবং সাথে আমরা সংস্কার করব এই আমলাদের এবং প্রশাসনের, তখন দেখা যাবে যে দেশটাকে আরও সুন্দরভাবে আসতে পারবে।
বাংলাদেশের আসলে জন্মের পর থেকেই এবং স্বাধীনতা সার্বভৌম রক্ষার জন্য অনেকেই হচ্ছে শহীদ হয়েছেন, এটা আমরা দেখেছি। এবং তাদের রক্তের বিনিময়ে আজকে হচ্ছে এই পর্যায়ে যারা মানে রাষ্ট্রের স্টেক হোল্ডার, তারা এই পর্যায়ে এসে মানে দাঁড়াতে পেরেছেন। তো আসলে যারা হচ্ছে মানে শহীদদের প্রতি রাষ্ট্র থেকে অবশ্যই হচ্ছে শহীদদেরকে ওন করা শিখতে হবে এবং শহীদদের প্রতি যে একটা দায়বদ্ধতা আছে যে তাদের রক্তের বিনিময়ে এখানে এসে আমরা দাঁড়াতে পেরেছি বা আজকে বাংলাদেশে এই অবস্থানে আসতে পেরেছে, তো সেই জায়গা থেকে শহীদদেরকে অবশ্যই হচ্ছে তাদের মানে যথাযথ মর্যাদা দিতে হবে এবং তাদেরকে ওন করতে হবে রাষ্ট্র থেকে এবং নাগরিকদেরকে।
অবশ্যই আমার ভোট আমি দিব। এখানে হচ্ছে যখন গণতান্ত্রিক পদ্ধতিতে কাউকে ভোটার বানানো হয় তখন তার অধিকার দিয়ে তাকে ভোটার বানানো হয়। তো আমাকে আমার ভোট অন্য কেউ দিতে বলবে আমি সেটা দিব, তা সেটা তো না। আমি এখন মোটামুটি ম্যাচিওর, সো যথেষ্ট বুদ্ধি আছে, আমি ভালো মন্দ বোঝার বোঝার ক্ষমতা রাখি। প্লাস কে ভালো খারাপ এটা সবাই বোঝে সাধারণত। মানুষ সামাজিক জীব হিসেবে সমাজে কার বেশি দিলে ভালো হবে, কার কে বেশি ভালো কাজ করতে পারবে সেটা দেখেই তো আমি দিব। অবশ্যই আমি আমার ভোট আমি দিব এবং আমার নিজের বুদ্ধিমত্তা থেকে যাকে ভালো মনে হবে এবং যে সবার জন্য ভালো কাজ করতে পারবে অবশ্যই তাকেই ভোট দিব, অন্য কারোর কথায় নিশ্চয়ই দিব না। যার ভোট সে তার ইচ্ছা মতোই দিবে, আমার ভোটও আমি আমার ইচ্ছা মতোই দিব।
দেখুন, এক সাগর রক্তের বিনিময়ে আমরা যখন হাসিনার ফ্যাসিবাদ থেকে মুক্ত হলাম, ঠিক তখন আসলে আমাদের প্রত্যেকের একটা আশা আকাঙ্ক্ষার জায়গা ছিল। আমরা ভেবেছিলাম যে আমাদের যে পুরানো ঘুণে ধরা কাঠামোটা রয়েছে, রাষ্ট্রীয় কাঠামো, এই কাঠামোগুলোতে আমূল পরিবর্তন আসবে এবং আমূল চেঞ্জ আসবে। দিন শেষে কিন্তু ছাত্র জনতা আপনার যেই কারণে জীবনটা দিয়েছিল সেটা হচ্ছে যে এই কাঠামোর গুণগত পরিবর্তনের জন্য এবং সংস্কারের জন্য। কিন্তু অত্যন্ত পরিতাপের ব্যাপার হচ্ছে আমাদের এক সাগর আশার মধ্যে রীতিমতো গুড়েবালি দিয়েছে এই ইউনূস সরকার। ইউনূসের প্রতি আমাদের অসীম একটা আশা আকাঙ্ক্ষা ছিল কিংবা আমাদের আগ্রহের জায়গা ছিল, এখনও আছে। কিন্তু আমাদের যে অসীম আশা আকাঙ্ক্ষা ছিল তার আসলে আমি বলবো যে ন্যূনতম জায়গাটা আসলে পূরণ হয়নি। দেখুন, এখনও আমাদের শহীদদের রক্তের দাগ শুকায়নি। এই মুহূর্ত পর্যন্ত আওয়ামী লীগকে নাকি আপনার ফিরিয়ে আনা হবে নানা ফরম্যাটে, যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম চালু হতে পারে, এই ধরনের বক্তব্য আমরা শুনি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে। তো এটা আসলে আমাদের জন্য আসলে হতাশাব্যঞ্জক। এবং আমরা দেখতে পেলাম যে ইভেন কি আমাদের যে শহীদ এবং আহত ভাইরা রয়েছে তাদের যে মানে আপনি যদি বেসিক কোনো কিছু নাও পারেন, আপনার তো ন্যূনতম যে রেসপন্সিবিলিটি সেটা হচ্ছে যে আপনি আহত এবং শহীদ পরিবারগুলোকে আগলে রাখবেন এবং তাদের পুনর্বাসনে কাজ করবেন, কিন্তু সেই কাজটাও ঠিকঠাকভাবে হয়নি। এখানে আসলে সবারই আমি মনে করি যে এখানে খালি যে সরকার ব্যর্থতা তা নয়, সরকারকে যারা বসিয়েছে তাদেরও এখানে একটা দূরদর্শিতার ব্যর্থতা রয়েছিল।
আমি যদি এমপি হতাম, বাংলাদেশের আমার দেখা যে সমস্যাগুলো সবচেয়ে বেশি, এটা হচ্ছে দুর্নীতিগ্রস্ত, করাপশনটা সবচেয়ে বেশি, তারপর বেকারত্বের হারটা সবচেয়ে বেশি। সো দেখা গেছে গত 15 বছরে 28 লাখ কোটি টাকা পাচার হয়েছে, শুধুমাত্র এই 15 বছরে এত এত টাকা পাচার হয়েছে। সো আমি যদি এমপি হতাম, আমার খুব ইচ্ছে এই টাকাগুলা সমাজের রন্ধ্রে রন্ধ্রে যেই সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো মেটানোর জন্য কাজে লাগাতাম। এবং বাংলাদেশে আমার খুব আফসোস হয় যে পথশিশুরা খুব বেশি মাত্রায় এবং তারা আসলে তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত। সো আমি গতদিনও দেখলাম আমার রাস্তার পাশে একটা ছেলে ঘুমিয়ে আছে, বয়স তার সর্বোচ্চ 7 থেকে 8 বছর হবে। সো তারে দেখে আমার আসলে খুব কষ্ট লাগলো যে এই মানুষগুলোর পিছনে সরকার কিংবা আমরা যারা আছি বা আমরা সাধারণ জনগণ আসলে কী করলাম। সো এই বিষয়গুলো, পথশিশুদের নিয়ে কাজ করা, বেকারত্ব নিয়ে কাজ করা, বেকারত্ব কীভাবে কাটিয়ে ওঠা যায়, তারপরে দুর্নীতি, অপশাসন, এই বিষয়গুলো নিয়ে আমি কাজ করতাম।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সিলেট-১ অর্থাৎ সিলেট সদর এবং সিলেট সিটি কর্পোরেশন নিয়ে গঠিত সিলেট-১ আসনের তরুণদের নির্বাচন নিয়ে ভাবনা। তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনে সহায়ক হবে এই প্রত্যাশায় তারেক আহমদ, NTV online, Sylhet.